আবারও ভারতীয় মজদুর সংঘের গোষ্ঠী কোন্দল নিয়ে অশান্তি সৃষ্টি। প্রকাশ্যে দুই গোষ্ঠীর আক্রমণ, পাল্টা আক্রমণ ও ভাঙচুর। ধর্মনগর উত্তপ্ত। রবিবারের এই ঘটনার পর এখন উত্তেজনা বিরাজ করছে।
উত্তর ত্রিপুরা জেলায় ভারতীয় মজদুর সংঘের গোষ্ঠীকন্দল আবারও প্রকাশ্যে। এবার ভারতীয় মজদুর সংঘের সভাকে কেন্দ্র করে আক্রমণ পাল্টা আক্রমণে উত্তপ্ত গোটা ধর্মনগর শহর। জানা গেছে, রবিবার দুপুরে ধর্মনগর মহকুমার বাগবাসা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত গঙ্গানগর কমিউনিটি হলে অনুষ্ঠিত হয় ভারতীয় মজদুর সংঘের গুরুত্বপূর্ণ এক সভা। সভায় উপস্থিত ছিলেন ভারতীয় মজদুর সংঘের প্রদেশ সভাপতি দেবশ্রী কলই, রাজ্য মহামন্ত্রী তপন কুমার দে সহ উত্তর জেলার বিভিন্ন শাখার নেতৃবৃন্দ। সভায় মূলত শ্রমিকদের অধিকার, সামাজিক নিরাপত্তা ও সংগঠনের ভবিষ্যৎ রূপরেখা নিয়ে আলোচনা হয়। কিন্তু এই সভাটি ধর্মনগর রাজবাড়ী স্থিত ভারতীয় মজদুর সংঘের জেলা কার্যালয়ে করার জন্য সদলীয় একটি অংশ দাবি করেছিল, আর সেই ঘটনা থেকেই ঘটে সূত্রপাত। দুই গোষ্ঠীর মধ্যে আক্রমণ পাল্টা আক্রমণে উত্তপ্ত হয়ে ওঠে গোটা ধর্মনগর শহর। অভিযোগ, শহরের রাজবাড়ী স্থিত ধর্মনগর রেল স্টেশনের রোড এলাকায় অবস্থিত হোটেল নর্থ কন্টিনেন্টালে হামলা চালায় মুখোশধারী একদল দুষ্কৃতী। জানা গেছে, একটি গাড়িতে করে আসা পাঁচ থেকে সাত জনের একটি দল হোটেলে প্রবেশ করে ব্যাপক ভাঙচুর চালায়। হোটেল মালিক শামসুল হক জানান, হামলাকারীদের মুখে কাপড় বেঁধে হোটেলের জানলা, দরজা এবং আসবাবপত্র ভেঙে চুরমার করে দিয়েছে। দৌড়ে প্রাণে বাঁচেন তিনি সহ হোটেল কর্মীরা। জানা গেছে, এই হোটেল পরিচালনার দায়িত্বে থাকা প্রশান্ত দেব ভারতীয় মজদুর সংঘের একজন সদস্য বলে সূত্রের খবর। তাছাড়া এদিন ভারতীয় মজদুর সংঘের সদস্য বাবুল দেবের বাড়িতেও হামলা চালানো সহ একটি অল্টু গাড়িও ভাঙচুর করা হয়। বাবুল দেব আক্ষেপে সুরে বলেন, সিপিএম এর শাসনে দীর্ঘ পঁচিশ বছরে কংগ্রেস দল করেও এভাবে আক্রান্ত হতে হয়নি, কিন্তু বর্তমানে রাষ্ট্রবাদী bjp সরকারের শাসনে bjp কর্মী ও ভারতীয় মজদুর সংঘের সদস্য হয়ে আক্রান্ত হতে হলো, তা অত্যন্ত লজ্জার বলে দাবি করেন। তিনি বলেন, দুষ্কৃতিকারী দলটি তার বাড়িতে ব্যাপক তাণ্ডব চালিয়েছে ও তাদেরকে প্রাণে মারার হুমকিও দিয়েছে। আক্রান্ত ও ক্ষতিগ্রস্তরা জানান, রবিবার রাতেই ধর্মনগর থানায় মামলা নথিভুক্ত করা হয়। পাশাপাশি দফায় দফায় অন্যান্য বাড়িতেও হামলা চালানোর খবর পাওয়া গেছে। পুরো ঘটনায় এলাকা জুড়ে এক আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়। ঘটনায় খবর পেয়ে পৃথক পৃথক স্থানে দ্রুত পৌঁছায় ধর্মনগর থানার police. পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এলাকায় মোতায়েন করা হয় police ও টিএসআর ও আধা সামরিক বাহিনী। police সূত্রে খবর, হামলাকারীদের শনাক্ত করতে ইতিমধ্যেই তদন্ত শুরু হয়েছে। খতিয়ে দেখা হচ্ছে হোটেলের সিসিটিভি ফুটেজ। দোষীদের চিহ্নিত করে কড়া ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে প্রশাসন। এদিন রাত পর্যন্ত থমথমে পরিস্থিতি বিরাজ করছিল গোটা শহর জুড়ে। তবে ধর্মনগর শহরের বুকে দিনের আলোয় এমন হামলার ঘটনায় গোটা শহরে চাঞ্চল্য ছড়িয়েছে। সাধারণ মানুষের মধ্যে বিরাজ করছে উদ্বেগ ও আতঙ্ক। প্রশাসনের পক্ষ থেকে সকলকে শান্ত থাকার আবেদন জানানো হয়েছে।
ঘটনাটা এখন
সকাল থেকে
একটা শ্রমিকরার মধ্যে উত্তেজিত সৃষ্টি করাইছে, মদ খাবাইছে কয়েকজন শ্রমিক ভাইদের, কইয়া খাবাইয়া ইয়ে, আপনার বাগবাসা কমিউনিটি হলে লিয়া গেছে। কিছু কিছু শ্রমিক শৈলেন্দ্রনাথ এবং বিজিতানাথের টাকা পয়সা দিয়া উস্কানিমূলক বক্তব্য দিয়া বাগবাসা আমার শ্রমিক ভাইদের উপর আক্রমণ করাইছে, বিএমএস অফিস তালা মারাইছে, আমার চারটা ম্যাক্স আমার শ্রমিক ভাইরা ভাঙছে এবং অনেক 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 ভাইরার ইনজুর্ড হয়েছে। এই যে এক্স রে রিপোর্ট এবং আমরা লিখিত দরখাস্ত আমরা থানাতে নিমু দিমু এখন।
কই মারছে আপনারে? কই মারছে?
বাগবাস ওই যে কমিউনিস্ট হলের দিকে আমি যেতে আসলাম, আমার আটকে মারছে, এখানে আটকে আমার গাড়ি ভাঙচুর করছে।
আচ্ছা।
এরকম যদি এরকম চলে তাহলে আমরা আমার শ্রমিকরা কিভাবে বাঁচাইমু?
যারা আপনার উপরে আক্রমণ করছে তারা কি আপনারা চিনতে পারছেন?
চিন্তা চিন্তা পারা গেছে কয়েকজন কয়েকজন একজন আছে আরিফুল হক, যারা মৌলবাদী উচ্ছৃঙ্খল সৃষ্টি করে একটা হিন্দু মুসলিমের মধ্যে দাঙ্গা সৃষ্টি করতে চাইতেছে, এবং আজিমুদ্দিন, ফখরুল, এই কয়েকজন তিন চারজন মুসলমান, মৌলবাদী মুসলমান, সন্ত্রাসবাদী মুসলমান উস্কানিমূলক কয়েকজন আমার শ্রমিক ভাইদের উস্কানি দিয়া এইসব কাণ্ড ঘটাইছে এবং মাইরধর করছে, চারটা ম্যাক্স ভাঙছে, বিএমএস অফিসে তালা মারার সাহস পাইছে। কে দিছে এই অধিকার? কোথেকে পাইছে এই অধিকার? সিপিএম এর এই উস্কানিমূলক আমরা বৃহত্তর আন্দোলন যাইমু, বৃহত্তর শ্রমিক আন্দোলন যাইমু সিপিএম এর বিরুদ্ধে। সিপিএম এ আবার মাথা চাড়া দিছে, মাথাটা আমরা নষ্ট করে ছাড়মু আমরা।
এবং আমরা দেখতে পাইতাছি এখানে একটা টোটোর ভিতরে কিছু লাঠি আছে, রড আছে, ওই বিষয়ে জানবো বা এটা কই থেকে আপনারা মানে।
হুম হুম ওই যে আপনারা বাগবাসার থেকে আইতে সময় এটাতে ধরা হয়েছে, এখানে এটার মধ্যে গাড়ির মধ্যে লিভার এবং কিছু পিছনটির ডাল পাওয়া গেছে। আমরা শ্রমিক ভাইদের দিয়া আটকাইছে, আটকাইয়া প্রশাসনের কাছে তুলিয়া দেওয়া হয়েছে। প্রশাসন তার সুষ্ঠু বিচার করবো, যদি না করে শ্রমিক ভাইদের।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।